আসসালামু আলাইকুম এভরিওয়ান, মন্ত্রী স্বামী গল্পের উনত্রিশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আয়াজ ধীরে ধীরে নৌরিনের রুমের দরজার সামনে এসে দাঁড়ালো। দরজাটা পুরোপুরি বন্ধ ছিল না, তাই ভিতরে কি হচ্ছে তা স্পষ্ট দেখতে পেল। নৌরিন ইহলামের বুকে মুখ গুজে কাঁদছে, গলা দিয়ে চাপা কান্না বের হচ্ছে। ইহলাম বোনের মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করছে। ইহলাম নিচু সুরে বলল, তুই চিন্তা করিস না নৌরিন, আমি আছি তোর সাথে। আয়াজের বুকের ভিতরটা মুচড় দিয়ে উঠল। তার নৌরিন, যে সব সময় শুধু তার কাছেই কেঁদেছে, এখন অন্য কারো বুকে মাথা রেখে চোখের জল ফেলছে। হোক সে ভাই, তবুও আয়াজের মন হলো যেন একটা ধারালো কিছু আঘাতে তার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গেছে। সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। ভিতরে পা রাখতেই দরজার শব্দই নৌরিন চমকে উঠে মাথা তুলে তাকালো। আয়াজের কঠিন মুখ ভঙ্গি দেখে মুহূর্তেই তার চোখ জলসল করে উঠল। নৌরিন কান্না মিশ্রিত গলায় জিজ্ঞাসা করল, তুমি এখানে কেন? আয়াজ কিছু বলল না, শুধু গভীর দৃষ্টিতে নৌরিনের দিকে তাকিয়ে রইল। ইহলাম মুখ শক্ত করে উঠে দাঁড়ালো, কিন্তু আয়াজের চোখ ছিল শুধু নৌরিনের দিকেই। কিছু একটা বলবে সে, কিন্তু কি? নৌরিন কি ফিরে যাবে আয়াজের সঙ্গে, নাকি অভিমানে মুখ ফিরিয়ে নেবে? ইহলাম আয়াজের কঠিন দৃষ্টি দেখে মুহূর্তেই বুঝে গেল এখানে এখন তার থাকা উচিত নয়। সে ধীরে ধীরে নৌরিনের কাঁধ থেকে হাত রাখল, আস্তে করে বলল, আমি বাইরে আছি, তুই চিন্তা করিস না। নৌরিন কিছু বলল না, শুধু চোখের পানি মুছে মাথা নিচু করে রইল। ইহলাম একবার আয়াজের দিকে তাকালো, তারপর কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে গেল। রুমে তখন কেবল নৌরিন আর আয়াজ। আয়াজ কয়েক মুহূর্ত নীরবতায় দাঁড়িয়ে থাকলো। নৌরিন চেয়েছিল সে কিছু বলুক, হয়তো রাগ দেখা, হয়তো আদরে কাছে টেনে নিক, কিন্তু সে শুধু চুপচাপ তাকিয়ে থাকলো। অবশেষে আয়াজ ধীর গলায় বলল, তুমি চলে এলে একবারও আমার কথা ভাবলে না? নৌরিন চোখ বন্ধ করলো, চোখের কোণে আবার জল জমে উঠল। আমি কি তোমার কাছে একটু গুরুত্বপূর্ণ নয় নৌরিন? আয়াজের কণ্ঠে অভিমান মিশ্রিত ছিল। নৌরিন এবার মাথা তুলল, তার কণ্ঠ কাঁপছিল। তুমি তো সময় পাও না আমার জন্য, তোমার কাছে শুধু কাজ আর রাজনীতি। একটু থেমে আবার বলল, আমি সত্যিই বড্ড ক্লান্ত আয়াজ। আয়াজ এক ধাপ এগিয়ে এসে নৌরিনের সামনে দাঁড়ালো, গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি কি সত্যিই মনে করো আমি তোমাকে অবহেলা করি? নৌরিন কিছু বলল না, শুধু চোখের জল ফেলতে লাগলো। আয়াজ দীর্ঘশ্বাস ফেলে তারপর দু হাতে নৌরিনের কোমর ধরে তাকে নিজের দিকে টেনে আনলো। নৌরিন, আমি হয়তো তোমায় সময় দিতে পারিনি, কিন্তু আমার প্রতিটা মুহূর্ত শুধু তুমি ছিলে। তুমি জানো না তোমার অভিমান আমাকে কতটা কষ্ট দেয়। নৌরিন আয়াজের বুকে মুখ গুজে দিয়ে ফুঁপিয়ে উঠল, তুমি খুব খারাপ আয়াজ। আয়াজ মাথায় হাত বুলিয়ে বলল, হুম জানি তো, যা শাস্তি দিবে তা মাথা বেঁধে নিব বেগম সাহিবা। নৌরিন চুপ রইল, কিন্তু আয়াজ তার কাঁধে শক্ত করে হাত রাখল। চলো এখনই বাড়ি ফিরে যাই, আমি আবার কালকে খুব সকালে বের হতে হবে, একটা রাজনৈতিক মিটিং আছে। নৌরিন আবার রাজনীতির নাম শুনে তেলে বেগুনে জ্বলে উঠে বলল, আমি তোমার সাথে কোথাও যাব না আয়াজ। আয়াজ গম্ভীরভাবে নৌরিনের চোখের দিকে তাকালো, তার চোখে অভিমান, রাগ আর কষ্ট মিশ্রিত ছিল। সে ধীরে ধীরে এক ধাপ এগিয়ে এলো, কিন্তু নৌরিন পিছিয়ে গেল। তুমি কি সত্যি আমাকে ফেলে এখানে থাকতে চাও? আয়াজ কণ্ঠ নরম কিন্তু দ্রুত। নৌরিন বৃক্ষ নিয়ে বলল, তুমি তো আমাকে ফেলে তোমার কাজে ব্যস্ত ছিলে, আমি দিন দিন অসহায় হয়ে যাচ্ছিলাম আয়াস, আমায় খেয়াল রাখার কেউ ছিল না, আমি একা ছিলাম। আয়াস দীর্ঘশ্বাস ফেলল, গলার সুর খানিকটা নরম হলো। তুমি একা ছিলে নৌরিন? তবে সার্ভেটটা কোথায় ছিল? আমি কি তোমার জন্য সার্ভেট রাখিনি? নৌরিন তীব্র দৃষ্টিতে তাকালো। হুম, রেখেছো তো, কিন্তু তারা কখনোই তোমার অভাব পূরণ করতে পারেনি। আমি শুধু তোমার যত্ন, তোমার ভালোবাসা চাই আয়াস। আমি তোমার কাছে বড্ড অপরাধী, তাই না? হুম, অনেক বড় অপরাধী, কারণ তুমি শুধু রাজনীতির কাজ নিয়ে ভাবো আয়াস, সংসার, স্ত্রী, সন্তানের জন্য সময় দাও না। তুমি বলো এই সম্পর্কের মানে কি যদি তুমি পাশে না থাকো? আয়াস এবার রেগে গেল। তুমি কি ভাবো আমি ইচ্ছা করে তোমাকে সময় দেই না? আমি তোমাকে ভালোবাসি না নৌরিন? তোমার জন্যই তো সব করছি। নৌরিন মাথা নিচু করলো, চোখের জল গড়িয়ে পড়ল। ভালোবাসা শুধু মুখের কথা নয় আয়াস। আয়াস চুপ হয়ে গেল। কয়েক মুহূর্ত নীরবতা, তারপর সে ধীরে ধীরে এগিয়ে এসে নৌরিনের গালে হাত রাখল। কণ্ঠ গভীর আবেগ। তাহলে কি চাও তুমি, আমাকে ছেড়ে থাকতে? নৌরিন চোখ বন্ধ করলো, গভীর নিঃশ্বাস নিল, তারপর ফিসফিস করে বলল, আমি চাই তুমি আমায় বুঝো আয়াস। আয়াস নৌরিনের কপালে একটা চুমু দিল, গম্ভীর কণ্ঠে বলল, আমি তোমাকে বোঝার জন্যই এসেছি নৌরিন, এবার চলো ঘরে ফিরে। নৌরিন কিছু বলল না, কিন্তু চোখের কোণে আবার জল জমল। সে কি সত্যিই ফিরে যাবে, নাকি এবার সে থেকে যাবে অভিমানে? নৌরিন কিছু না বলে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে গেল। আয়াস হতবাক হয়ে তাকিয়ে রইল। সে ভেবেছিল অন্তত একটা উত্তর পাবে, কিন্তু নৌরিন কিছু বলল না, একবারও পিছে ফিরিয়ে তাকালো না। আয়াস দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে নৌরিনের পিছে পিছে বেরিয়ে এলো। দেখলো নৌরিন বারান্দায় দাঁড়িয়ে আছে, অন্ধকারের আকাশের দিকে তাকিয়ে। আয়াস কাছে গিয়ে নরম কণ্ঠে বলল, তুমি কি সত্যিই আমার সাথে ফিরবে না নৌরিন? নৌরিন চোখ বন্ধ করলো, গম্ভীর শ্বাস নিল, তারপর ফিসফিস করে বলল, আমি জানি না আয়াস। এই উত্তরটা শুনে আয়াজের হৃদয় যেন কেঁপে উঠল। সে ধীরে ধীরে নৌরিনের সামনে গিয়ে দাঁড়ালো। তুমি জানো না আমাদের সম্পর্ক কি এতটাই ঠকে গিয়েছে যে তুমি জানো না ফিরবে কি না? নৌরিন এবার চোখ তুলে তাকালো আয়াজের দিকে। তার চোখের অভিমান, কষ্ট, ভালোবাসা সবকিছু একসাথে। তুমি কি জানো আমি কি চাই আয়াস? আয়াস ধীরে মাথা ঝাঁকালো। তুমি চাইলে আমি তোমার জন্য সব বদলাতে রাজি আছি নৌরিন, শুধু বলো তুমি কি চাও। নৌরিন এক মুহূর্ত চুপ করে রইল, তারপর খুব আস্তে করে বলল, আমি চাই আমার স্বামী শুধু একজন দায়িত্ববান রাজনীতি না, একজন দায়িত্ববান স্বামীও হোক। আয়াস এবার সত্যিই চুপ হয়ে গেল। এই কথার উত্তর সে কি দিবে? আয়াস পিছ থেকে নৌরিনকে জড়িয়ে ধরল। নৌরিন বিরক্ত হয়ে বলল, ছাড়ুন বলছি আয়াস। আয়াস ঠোঁট কামড়ে হেসে বলল, বিরক্তি লাগছে বুঝি? শরীর খারাপ লাগছে জান, বলো না। নৌরিন খেপে গিয়ে বলল, আপনাকে এত আমাকে নিয়ে ভাবতে হবে না, যান তো আপনি দূর হন। আয়াস কানে কানে বলল, না যাব না। কেন যাবেন না? কারণ আমার বাচ্চা আসছে। ডং, অতিরিক্ত কাজের চাপে কি নিজেকে মেয়ে ভাবা শুরু করেছেন? না, তবে তোমার কাছে থাকতে চাই, তোমার আদর পেতে চাই।
বলে চুলে চুমু খেল। নৌরিন কাঁপতে লাগলো। আয়াস হাসলো, এত কাঁপন কেন বউ, আমি তো কিছু করিনি, জাস্ট একটা চুমু দিয়েছি। নৌরিন চোখ গরম করে তাকালো, আপনার ডং কখন শেষ হবে? হ্যাঁ? আয়াস একটু অভিনয় করে বলল, তুমি একটু আদর করলে আমার সব ডং শেষ হবে, বুঝলে পিচ্ছি? তুমি জানো আমি তো ভাবছিলাম তুমি আমাকে একটু বেশি যত্ন করবে, মাথায় হাত বুলিয়ে দিবে, বলবে আয়াস তুমি খুব ক্লান্ত, একটু শুয়ে পড়ো, কিন্তু তুমি তো উল্টো রাগ দেখাচ্ছ। নৌরিন বিরক্ত মুখে আয়াজের বুকের ওপর আলতো করে একটি ঘুষি মারল। আপনার এই নাটকীয় তো আমি বুঝি, এসব বলে এখন আমার রাগ ভাঙাতে চান তাই না? আয়াস চোখ ছোট করে মিষ্টি গলায় বলল, তোমার রাগ ভাঙানো তো আমার দায়িত্ব জান, তুমি রেগে থাকলে আমার হৃদয়টা যেন কেমন জানি করে। নৌরিন বিরক্ত ভান করে মুখ ফিরিয়ে নিল, কিন্তু ঠোঁটের কোণে এক চিলতি হাসি লুকিয়ে রাখতে পারল না। আয়াস সেটা দেখে খুশি হয়ে বলল, বুঝতে পারছি একটু হাসিও পেয়েছে তোমার, তাহলে আর রাগ করে থেকো না জান কলিজা বউ, চলো বাড়ি ফিরে যাই। নৌরিন এবার সত্যি চুপ হয়ে গেল। ফিরবে কিনা সেটা সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আপনি বাড়িতে যান আয়াস, আমি আপনার সাথে ফিরছি না। কেন? আমার বাচ্চার বাবা তার মাকে সময় দেয় না তাই। এই কথা কে বলছে? বাচ্চার আম্মু। আয়াস নৌরিনকে কাছে টেনে বলল, বাচ্চার আম্মু একটু বেশিই বুঝে। জানো আমার কি ইচ্ছা, আমার অনেকগুলা বেবি থাকবে, আমি তাদের নিয়ে খেলবো, তাদের কুলে নিয়ে ঘুরবো, বুকে নিয়ে ঘুম পাড়াবো, তোমার কোনো কাজই করতে দিবে না। তারপর বড় হলে রাজনীতি শিখবে। নৌরিন এবার রেগে গিয়ে আবার রাজনীতি কি বোঝাতে চাচ্ছেন পরিষ্কার করে বলুন। আয়াস সিরিয়াস হয়ে বলল, তোমার পেটের বাবুটাকে আমার লাগবে। নৌরিন পেটের ওপর আলতো হাত রেখে বলল, একদমই না, নজর দিবেন না, ও শুধু আমার, আপনার না। দেখো নৌরিন, পাগলামো করো না, আমায় বোঝার চেষ্টা করো। কি বুঝবো আপনাকে বলুন? আপনার রাজনীতি আর চাকচিহ্ন জীবনে আমি বা আমাদের সন্তান জায়গা কোথায় বলুন তো? আপনি আমার থেকে বেশি শিরোনামে থাকতে চান মন্ত্রী সাহেব, কখনোই আমার দিকে ফিরেও তাকাবেন না। আয়াস নৌরিনের হাতে নিজের হাত রাখলো, গভীর শ্বাস নিয়ে বলল, সরি, আমি আর কখনোই এমন হব না। তবে তুমি কি জানো নৌরিন, আমি সব সময় আমার স্বপ্নের মাঝে বেঁচে থাকি, কিন্তু জানো কি, এখন আমার সবচেয়ে বড় স্বপ্ন তুমি আর আমার সন্তান। আমি তোমাদের নিয়ে একটা সুন্দর জীবন গড়তে চাই। রাজনীতি তো একটা যা আজ আছে কাল হয়তো থাকবে না, কিন্তু তুমি আর আমার সন্তান পাশে থাকবে সারা জীবন, সেটা আমি জানি।
প্রিয় বিষয়।
নৌরিন তার কথায় কিছুটা নরম হলো, কিন্তু এখনো ভিতরে একটু বিরক্ত ছিল। ঠিক আছে আয়াস, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি শুধু আপনাকে চাই, আপনার রাজনীতি বা আপনার চাকচিহ্ন জীবনকে নয়। আয়াস তার হাতে চেপে ধরে বলল, আমি তোমার সব কথা মেনে চলবো রূপবতী, যতই মানুন আমি আপনার সাথে যেতে পারবো না। আয়াস এবার রেগে জোর করে নৌরিনকে বোরকা পরালো, তারপর কুলে করে নিয়ে রুম থেকে বের হলো। নৌরিন চিৎকার করলো, এই নামান, আপনার সাথে কোথাও যাব না। কিন্তু আয়াস তা একদম শুনল না। বাড়ি থেকে বের হয়ে আয়াস নৌরিনকে গাড়িতে বসালো, তারপর দরজা লক করে দিল।
দিল।
নৌরিন চিৎকার করে বলল, আমি আপনার সাথে কোথাও যাব না। আয়াস কোনো কথা না বলে গম্ভীর মুখে গাড়ি চালাচ্ছিল। নৌরিন চিৎকার করতে করতে ক্লান্ত হয়ে গেল। এক সময় গাড়িতে মাথাটা হেল দিয়ে দিল। আয়াস তা দেখে কোনো কথা না বলে বুকে টেনে নিল নৌরিন।
ছুটতে চাইলে, কিন্তু আয়াজ তীব্র দৃষ্টিতে তাকালো। নৌরিন মাথা নিচু করে চুপচাপ বুকে মুখ গুজে রাখল। গাড়ি এসে বাড়ির সামনে থামলো। নৌরিন হৃদয় যেন দ্রুত ধকধক করতে লাগলো। আয়াজ গাড়ি থেকে নেমে কোনো কথা না বলেই নৌরিনকে কুলে তুলে নিল। আপনি কি করছেন? নামিয়ে দিন। আয়াজ নৌরিনের মুখের কাছে এসে কঠিন গলায় বলল, একদম তেরামি করো না নৌরিন, আমি আগেও বলেছি তোমার এসব নাটক আমার পছন্দ না। নৌরিন চুপ করে গেল। আয়াজ কণ্ঠ যে গম্ভীরতা তাতে স্পষ্ট বোঝা গেল সে আয়াজ সত্যিই প্রচণ্ড রেগে আছে। আয়াজ ধীরে ধীরে নৌরিনেরকে রুমে নিয়ে গেল। তারপর আয়নার সামনে বসিয়ে তার বুরকার হুম খুলে দিল। নৌরিন হতভম্ব হয়ে আয়াজের দিকে তাকিয়ে রইল, কিন্তু আয়াজ একবারও নৌরিনের মুখের দিকে তাকালো না। তারপর রাগান্বিত ভঙ্গিতে বারান্দায় গিয়ে দাঁড়ালো। দুহাতের রেলিং আঁকড়ে ধরে অন্ধকারের আকাশের দিকে তাকিয়ে রইল। বাতাসে তার কপালের চুল এলোমেলো হয়ে উঠছিল, কিন্তু সে নড়ল না। নৌরিন চুপচাপ গালে হাত দিয়ে বসে রইল। এই চুপচাপ আয়াজকে সে খুবই কম দেখাচ্ছে। তার রাগ সাধারণত প্রচণ্ড বিষণ্ণ হয়ে উঠেছে, কিন্তু আজ কিছুক্ষণ পর নৌরিন বিরক্ত হয়ে চেঁচিয়ে বলল, কেউ কি আমার খাবার দিবেন না নাকি? আমি যে না খেয়ে আছি তা কেউ কি দেখছে না? আয়াজ ভিতরে এলো, কিন্তু একটাও কথা বলল না। ফোন বের করে সার্ভেটকে কল দিয়ে করল। কিছুক্ষণ পর সার্ভেটরা খাবার নিয়ে এলো। আয়াজ নিজের হাতে খাবার বিছানায় রাখলো, তারপর নৌরিনের দিকে এগিয়ে এলো। কোনো কথা না বলে চামচ তুলে তার দিকে বাড়িয়ে দিল। নৌরিন বুরুকুসকে তাকিয়ে রইল। আপনার কি মুখে খুলুপ লেগে গেছে? কথা বলছেন না কেন? আয়াজ কোনো কথার উত্তর দিল না, কেবল শান্ত ভঙ্গিতে আরেকটি চামচ ভরে নৌরিনের দিকে এগিয়ে দিল। নৌরিন এবার মুখ সরিয়ে নিয়ে বলল, আমি নিজেই খেতে পারবো, আপনার আর খাওয়ানোর দরকার নেই, আপনি থাকুন আপনার রাগ নিয়ে। আয়াজ ধীর কণ্ঠে বলল, তোমার পেট খালি থাকলে আমার রাগ আরও বাড়বে নৌরিন, তাই শান্তভাবে খেয়ে নাও। আপনি কথা বলছেন না কেন? তার কণ্ঠ অভিমান ঝরে পড়ল। আয়াজ কিছু বলল না, কেবল খাবারের আরেকটা লোকমা নিয়ে নৌরিনের সামনে ধরল। খাওয়ানো শেষ হলে আয়াজ পানির গ্লাস এগিয়ে দিল। নৌরিন পানি পান করল, তারপর ধীরে ধীরে বলল, আপনি কি সারা জীবন এমন রাগ দেখিয়েই যাবেন নাকি একটু কথা বলবেন? আয়াজ গম্ভীর দৃষ্টিতে তাকালো, তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি তো আর আমার সাথে থাকতে চাও না, তাই আমার কথা বলা আর না বলা তোমার কি এসে যায়? এই বলে সে উঠে দাঁড়িয়ে রুম থেকে বেরিয়ে গেল। নৌরিন তার চলে যাওয়া দেখল, কিন্তু তার মনে হলো আয়াজের এই নীরবতা আড়ালে একটা গভীর কষ্ট লুকিয়ে আছে যা সে বুঝতে পারছে না। নৌরিন কিছুক্ষণ চুপচাপ বসেছিল, কিন্তু আয়াজের এই অদ্ভুত নীরবতা সহ্য করতে পারছিল না। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং তার পিছে পিছে বেরিয়ে এলো। বারিন্দার দিকে যাচ্ছিল আয়াজ। নৌরিন তার নাম ধরে ডাকতে চাইল, কিন্তু হঠাৎ পা হড়কে গেল। আ তার শরীর ভারী হয়ে গিয়েছে, পেটের সন্তানের অস্তিত্ব টের পাচ্ছে প্রতিদিন, তাই পড়ে গেলে বিপদ হতে পারত। কিন্তু পড়ার আগেই আয়াজ ঝট করে ঘুরে তাকে ধরে ফেলল। শক্ত হাতে তার কোমর জড়িয়ে ধরে বুকের সাথে চেপে ধরল। রাগের দুশ্চিন্তা ভয় মিশ্রিত কণ্ঠে বলল, বলেছিলাম না প্রেগনেন্টি অবস্থায় বেশি হাঁটাহাঁটি করবে না। তার কণ্ঠ এতটাই গম্ভীর ছিল যে নৌরিনের ঘাবড়ে গেল। নৌরিন আয়াজকে শক্ত করে ধরে থাকলো, তারপর তার চোখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আমি শুধু আপনাকে ডাকতে চেয়েছিলাম। আয়াজ গম্ভীরভাবে শ্বাস নিল।
যেন নিজের রাগ সংযত করার চেষ্টা করছে। তারপর কপালে বাজ ফেলে বলল, তোমার একটু সাবধানতাই নৌরিন, আমি সারা জীবনের জন্য তোমাকে হারিয়ে ফেলতে পারি, বুঝতে পারলে? তুমি এসব নাকি সারাদিন শুধু তেরামি করতেই জানো। নৌরিন স্তব্ধ হয়ে গেল। আয়াজের কণ্ঠ এমন একটা শৃঙ্খল ছিল যা সে আগে কখনো শুনেনি। সে ধীরে ধীরে বলল, আমি তো আপনাকে শুধু। আয়াজ আর কিছু শুনতে চাইল না। এক মুহূর্ত অপেক্ষা না করে তাকে কুলে করে তুলে নিয়ে সোজা রুমে চলে গেল। এবার থেকে কোথাও যেতে চাইলে আমাকে ডাকবে, আর আমি না থাকলে অপেক্ষা করবে, বুঝেছ পিচ্চি? নৌরিন আয়াজকে শক্ত হাতে আঁকড়ে ধরে চোখ নামিয়ে ফেলল। আসলে আয়াজের এই শাসন ভরা যত্নটা তার মনের গোপন কোণে এক অদ্ভুত অশান্ত প্রশান্ত এনে দেয়। আয়াজ নৌরিনকে ধীরে ধীরে বিছানায় শুয়ে দিল, নিজেও পাশে বসে মাথায় হাত বুলিয়ে চোখ বন্ধ করল। তার শরীরের প্রতিটি ভঙ্গি রাগ ও অভিমান স্পষ্ট ছিল। সে গভীর শ্বাস নিচ্ছিল, যেন নিজেকে শান্ত করতে চাইছে। নৌরিন কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর আস্তে আস্তে উঠে আয়াজের কাছে গেল। এক মুহূর্ত অপেক্ষা করল, তারপর কোনো কিছু না বলেই তার বুকে মুখ গুজিয়ে দিল। আয়াজ চমকে উঠে বলল, নৌরিন সর বলছি। নৌরিন শক্ত করে আয়াজের শার্টে এক পাশে ধরে ফিসফিস করে বলল, না। আয়াজ গম্ভীর চোখে তাকিয়ে নৌরিনের দিকে। তার রাগ যেন ধীরে ধীরে গলে যাচ্ছিল, কিন্তু সে চাইলেও নিজের অভিমান এত সহজে ভুলতে পারছিল না। আয়াস এবার একটু নরম সুরে বলল, নৌরিন প্লিজ ছড়ো। নৌরিন তার বুকে নাক ঘষতে ঘষতে বলল, আপনি কি সত্যি আমাকে সরিয়ে দিতে পারবেন? আয়াস এবার দীর্ঘশ্বাস ফেলল, হাত বাড়িয়ে নৌরিনের কোমর জড়িয়ে ধরল, তারপর আস্তে করে তার কপালে চুমু খেল। নৌরিন আয়াজের বুকে মাথা ঠেকিয়ে ফিসফিস করে বলল, এতক্ষণ কথা বলছিলেন না কেন? আয়াস ঠোঁট কামড়ে নৌরিনের হাতে আঙুল চেপে ধরে বলল, তোমার তেরামির জন্যই কথা বলছিলাম না, তুমি তো তেরামি করো বারবার, বাড়ি থেকে আসতেই চাইলে না, জোর করে আনতে হলো। নৌরিন মুখ গম্ভীর করে আয়াজের হাত ছাড়িয়ে দূরে সরে গেল। আপনি আমায় সময় দেন না, তাই এত তেরামি করছি। আয়াস এবার সত্যিই অবাক হলো। সে কিছুক্ষণ চুপ করে রইল, যেন কথাটা হজম করার চেষ্টা করছে। তারপর ধীরে ধীরে নিজের হাত বাড়িয়ে নৌরিনের চিবুকটা ধরল, নরম গলায় বলল, আমি সময় দেই না? নৌরিন আয়াজের চোখে চোখ রাখল, তারপর মুখ ঘুরিয়ে বলল, না দেন না, আপনি সারাদিন ব্যস্ত থাকেন আর আমি আমি একা একা থাকি। আয়াজ দীর্ঘশ্বাস ফেলল, তারপর নৌরিনকে শক্ত করে কাছে টেনে নিল। বোকা মেয়ে, আমি কি ইচ্ছা করে তোমাকে একা রাখি? নৌরিন তার শার্ট মুঠো করে ধরে বলল, জানি না, তবে মাঝে মাঝে মনে হয় আমি আপনার জীবনের সবার পরের মানুষ। আয়াজ চুপ করে কিছুক্ষণ নৌরিনের মুখের দিকে তাকিয়ে থাকলো, তারপর হঠাৎ করে তার কপালে গভীর চুমু খেল। তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, এটা বোঝানোর জন্য আমাকে আর কি কি করতে হবে বলো তো? নৌরিন একটু থমথম খেয়ে গেল, সে কিছু বলতে পারল না। আয়াজ তখন তার কানের কাছে ফিসফিস করে বলল, আজ রাতটা শুধু তোমার আর আমার জন্য, আজ তোমাকে বুঝিয়ে দিব সময় দেওয়া কাকে বলে। নৌরিন লজ্জায় আয়াজের বুকে মুখ গুজিয়ে ফেলল, আর আয়াজ মৃদু হেসে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। আপনি কি জানেন না দিন দিন আপনার লজ্জা নামক জিনিসটা কমে যাচ্ছে? হুম, জানি তো, তবে বইয়ের সামনে নির্লজ্জ না হলে ভবিষ্যৎ প্রজন্ম আসবে কি করে? নৌরিন চোখ বড় বড় করে তাকালো। আপনার এই নির্লজ্জ মাখা কথাগুলোর বলার ডায়লগ কোথা থেকে আসে?
আয়াস কপট গভীর গম্ভীর গলায় বলল, তোমার জন্য আলাদা করে হৃদয়ের কোণে তৈরি করি। নৌরিন লজ্জায় আয়াজের বুকে চাপল। নির্লজ্জ লোক। আয়াস হেসে নৌরিনকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। হ্যাঁ, তবে শুধু তোমার জন্যই নির্লজ্জ হতে রাজি আছি। নৌরিন রাগ দেখানোর ভান করে আয়াসকে ধাক্কা দিয়ে গেল, কিন্তু আয়াস তার হাত দুটো ধরে ফেলল। চোখে গভীর ভালোবাসা নিয়ে বলল, রাগ কমেছে? নৌরিন মুখ ফিরিয়ে নরম গলায় বলল, না, আরও বেশি রাগ হচ্ছে। আয়াস ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল, তাহলে রাগ ভাঙানোর দায়িত্ব আমার। নৌরিন বুঝতে পারল আয়াস সহজে ছাড়বে না। সে আয়াজের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আপনাকে একদিন ঠিকই হারিয়ে দিব, দেখবেন। আয়াস কপালে আলতো করে চুমু দিয়ে বলল, হারিয়ে যাওয়ার জন্য তো আগে ধরা দিতে হয়, আর আমি তো তোমার কাছে ধরা দিয়েছি অনেক আগেই নৌরিন, তাই চাইলে হারাতে পারো। নৌরিন এবার সত্যিই কিছু বলার ভাষা হারিয়ে ফেলল। বুকের মধ্যে ভালোবাসার ঢেউ উছলে পড়ল, আর সে চোখ বুজে আয়াজের কাঁধে মাথা রাখলো। আয়াজ ধীরে ধীরে নৌরিনের পেটের কাছে মুখ নিয়ে এলো, আলতো করে হাত রাখলো সেখানে। নৌরিন একটু লজ্জা পেয়ে বলল, এটা কি করছেন আপনি? এমন ছেলে মানুষের মতো বিহেভ করছেন কেন? আয়াজ কোনো কথা না বলে গভীর মনোযোগ দিয়ে নৌরিনের পেটে ফিসফিস করে বলল, শোনো মামুনি, তোমার মা কিন্তু আমাকে খুব কষ্ট দেয়। সে কখনোই আমাকে আমার কথা শুনে না, আমাকে সব সময় এড়িয়ে চলে, আমার ওপর হুটহাট রাগ করে থাকে। তুমি আসার পর তো আরো বেশি জিদ করছে। নৌরিন চমকে তাকালো, এই আপনি কি আমার নামে বাবুর কাছে নালিশ করছেন? আয়াজ ভ্রুকুসকে বলল, তোমার নামে নয়, যা সত্যি তাই বলছি। বাবুকে জানাতে হবে তার বাবা কত কষ্ট সহ্য করে। নৌরিন ঠোঁট বাঁকিয়ে বলল, আসছে ডঙের সাগর। আয়াস এবার আরো গম্ভীর সুরে বলল, বাবু দেখছো তুমি তোমার মা কতটা জেদি, তুমি এতটা জেদি হইও না, তাহলে কিন্তু আমি খুব কষ্ট পাব। তোমাকে কিন্তু আমার মতো হতে হবে, পৃথিবীতে আসার পর আমাকে সাপোর্ট করতে হবে, তোমার মাকে শাসন করতে হবে যেন আমাকে আর বেশি কষ্ট না দেয়। নৌরিন চোখ বড় বড় করে তাকালো, আপনি কি আমার সাথে প্রতারণা করছেন? আমার বাবুকে আমার বিপক্ষে নিচ্ছেন? আয়াস হাসলো, তা আর কি করব, মা যদি এমন ঝগড়াটে হয় তাহলে বাবারও তো এমন সমর্থকারী দরকার, তাই না? নৌরিন ঠোঁট ফুলিয়ে বলল, আপনার নামে আমি কিন্তু বাবুর কাছে নালিশ করব, বলে দিলাম। আয়াস হেসে নৌরিনের কপালে চুমু দিয়ে বলল, হুম, করো নালিশ, দেখি বাবু কার বিচার আগে করে। নৌরিন হঠাৎ চিৎকার করে উঠল, আহ আয়াস। আয়াস তড়িঘড়ি করে উঠে নৌরিনের দিকে তাকালো, চোখে ভয় আর উদ্বেগ। কি হয়েছে, কোথায় ব্যথা লাগলো? নৌরিন মুখটা একটু শক্ত করে ধরে বলল, বাবু লাথি মারছে। আয়াস প্রথমে হতবাক হয়ে তাকিয়ে রইল, তারপর তার ঠোঁটের কোণে এক চিলতি হাসি ফুটিয়ে উঠল। সে দ্রুত নৌরিনের পাশে এসে বসল, নরম হাতে নৌরিনের পেটে হাত রাখল। সত্যি বলেই আয়াস উত্তেজনা চোখ বড় করলো। নৌরিন একটু অভিমানী গলায় বলল, হুম, এত জোরে লাথি মারছে যেন কোনো ফুটবল খেলোয়াড়। আয়াস হাসতে হাসতে বলল, দেখেছ বাবু কেমন শক্তিশালী হয়েছে, আমার মতো হবে ইনশাল্লাহ। নৌরিন ঠোঁট বাঁকিয়ে বলল, মানে আমি কি দুর্বল নাকি? আয়াস মিষ্টি হেসে বলল, তুমিও শক্তিশালী, কিন্তু বাবু আমার টিমে আছে, তা আমার প্রথমেই জানিয়ে দিল।
নৌরিন চোখ রাঙিয়ে বলল, এই বাবু শুধু তোমার নয়, আমারও। আয়াস নৌরিনের পেটে মুখ এনে ফিসফিস করে বলল, বাবু তুমি কিন্তু জানিয়ে দিলে তুমি বাবার সাথেই আছো। তোমার মা এখনও রাগ করবে, জিদ করবে, তবে তুমি কিন্তু ভয় পেও না, আমি আছি তোমার পাশে। নৌরিন হতাশ হয়ে বলল, বাবুর সাথে জড়সড় করছো আমার বিরুদ্ধে? আয়াস হাসতে হাসতে বলল, না, মা মেয়ের ভালোবাসার মাঝে বাবার একটু জায়গা যাচ্ছি। নৌরিন আয়াজের চুল হাতে বুলিয়ে দিল, একটু হেসে বলল, পাগল। আয়াস তার কপালে একটা আলতো চুমু দিয়ে বলল, পাগল তো তোমার জন্যই। নৌরিন আয়াজের হাত টেনে ধরে বলল, আয়াস আমায় একটু ছাদে নিয়ে যাবে, একটু হাঁটবো। আয়াস ভ্রু কুঁচকে তাকালো, এত রাতে শরীর ঠিক আছে তো? নৌরিন হালকা হেসে বলল, হ্যাঁ ঠিক আছে, কিন্তু মনটা কেমন জানি লাগছে, একটু হেঁটে আসতে চাই। আয়াজ গম্ভীরভাবে নৌরিনের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারল নৌরিন সত্যিই কিছু একটা অস্থিরতা অনুভব করছে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, তারপর সুরক্ষিতভাবে নৌরিনের হাত ধরে বলল, আচ্ছা চলো, কিন্তু বেশি হাঁটাহাঁটি করবে না বুঝলে? নৌরিন খুশি মনে মাথা নেড়ে বলল, ঠিক আছে, বাবু আর আমি দুজনে সাবধানে থাকবো। আয়াস এসে নৌরিনের কপালে আলতো চুমু দিল, বাবুর মা এত বুদ্ধিমতী, এখন চলো তোমায় তোমার প্রিয় ছাদে নিয়ে যাই। নৌরিন আয়াজের বাহুতে মাথা রেখে ধীরে ধীরে হাঁটতে লাগলো, আর তাদের ভালোবাসার নীরব সাক্ষী রইল রাতের চাঁদ আর নরম বাতাস। ছাদে নৌরিন আয়াজের হাত ধরে ধীরে ধীরে ছাদে উঠতে লাগলো। রাতের ঠান্ডা বাতাস চুলের আড়াল দিয়ে গাল ছুঁয়ে যাচ্ছিল। আকাশের চাঁদ পুরো উদ্ভাসিত, আর আলোর চারপাশে নরম এক সোনালির আবহাওয়া মুড়া। আয়াস নৌরিনের দিকে তাকিয়ে বলল, এত রাতে হাঁটতে চাইলে কেন? নৌরিন হালকা হাসল, মন খারাপ লাগছিল। আর জানো, বাবুও বেশ নড়াচড়া করছিল, মনে হলো একটু হাঁটলে ভালো লাগবে। আয়াস মাথা নিচু করে নৌরিনের পেটের কাছে মুখ আনলো, নরম গলায় বলল, বাবু রাতে মাকে এভাবে বিরক্ত করতে নেই বুঝলে? নৌরিন হেসে বলল, তোমার বাবু এসব শুনলে তো ভালোই হতো। তুমি কি জানো তোমার বাবু তোমার মতোই এক ঘুরুয়া হয়েছে। আয়াস কপট রাগ দেখিয়ে বলল, তাহলে তো ছোটবেলা থেকেই বাবুর জন্য রুল বানাতে হবে। নৌরিন হাসতে হাসতে আয়াজের বাহুতে মাথা রাখলো, তুমি আর তোমার নিয়ম। আয়াস রেগে তাকালো। নৌরিন চোখ বন্ধ করে বলল, আমাদের জন্য দোয়া করো আয়াস, যেন সব সময় একসাথে থাকতে পারি। আয়াস একদম কাছে এসে ফিসফিস করে বলল, আমার হাতটা শক্ত করে ধরো নৌরিন, ইনশাল্লাহ কখনো ছেড়ে যাব না। রাতের নরম বাতাসের ভালোবাসার উষ্ণতা ছড়িয়ে গেল, আর চাঁদ যেন তাদের মিষ্টি মুহূর্তের সাক্ষী হয়ে রইল। নৌরিন একদম সোজা আয়াজের দিকে তাকিয়ে বলল, তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে নাকি বাবুকে?